11টার দিকে আমি ভাবছিলাম মনে হচ্ছে যে একটু একটা হ্যামার মারবে আজকে, মানে ফেলাইছে অনেক, তাহলে একটা হ্যামার মারে কিনা, হ্যামার মারলে তাহলে তো দুই একদিন ভালো পাবো।
জি।
ওই অপেক্ষা ছিলাম একটা হ্যামার মারে যদি, সেইটা তো আসলে হলো না। আমি শেয়ার মারি না, আমি ধরে রাখি না, আমি মেরে দিই।
লোক তো জ্বালাই মারলো ইউটিউব থেকে এক লোক,
কে ফোন দেয়?
ওই ইউটিউব থেকে এক আমার নাম্বার নিয়ে, ফেসবুক থেকে আমার নাম্বার নিয়ে।
ব্র্যাক ইপিএল।
না, আমি ঠিক চিনি না ভদ্রলোককে সেভাবে। আচ্ছা, এবার বলেন কি অবস্থা?
ও ভাই, এখন করণীয় একটু বলেন। আমি খুবই হতাশাগ্রস্ত ভাই। টাকা ছিল, সত্যি কথা বলি ভাই, টাকা ছিল 18 লাখ, এখন 5 লাখ টাকা আছে। এই টাকাটা থাকলেও মার্কেটে কিছু টাকা রিকভার করতে পারবো আশা করি, কিন্তু না থাকলে তো কিছুই পারবো না। এটা হচ্ছে আমার লাস্ট হচ্ছে টাকা, আমি টাকা শেষ করে ফেলাইছি টাকা এখানে।
শুনেন, আমি আজকে আশাকেও বলছিলাম যে মার্কেটে আমি আশাকে গত মাসের একটা সাপোর্ট দিয়েছিলাম, একটা রেজিস্ট্যান্স দিয়েছিলাম 5131।
31।
তো ওইটা ধরে রাখার কথা যদি এপ্রিলে ধরে রাখতে পারে তাহলে পরে হয়তো আমরা মেতে ভালো মার্কেট পাবো। ঠিক একই রকম ভাবে আমি আর একটা সাপোর্ট আপনাকে দেব।
জি জি।
সাপোর্টটা দেখতে পাচ্ছি নাই, বানাতে হবে, এক মিনিট আসছে, এক মিনিট। সেটা হচ্ছে স্টাইল প্লট সাদা 4742.20 এই সপ্তাহে, এই মাসের সাপোর্ট, বুঝছেন,
4,000 এই মাসের সাপোর্ট।
এই মে মাসের সাপোর্ট। এই সাপোর্টটা যদি না পায় মার্কেট, তাহলে পরে আমরা অবধারিতভাবে মার্কেটকে আপাতত 4400-তে নামায় নিয়ে আসবো,
জি। 4400।
রাউন্ড 4400, কেমন?
জি।
এবং 44-এর পরও তখন আমার মার্কেটকে 4000-এর দিকে নামায় নিয়ে আসার সুযোগ থাকবে। আমি এই সাপোর্টটা দিলাম এই কারণেই যে করোনাকালীন সময়ে এটা হচ্ছে, আমি আপনাকে বলি সাপোর্টটা কি সাপোর্ট, এটা হচ্ছে 200 ইএমই,
হুম।
কেমন? 200 এসএমই ছিল হচ্ছে 131, আর 200 ইএমইটা হচ্ছে 5247।
জি ভাই। 131, 5131।
যখন আপনার করোনাকালীন সময়ে 2020 সালের মার্চ মাসে মার্কেট যখন ব্যাপক পতন হলো, তখন সেই সময় ঠিক এই সাপোর্টটা দাঁড়ায় ছিল।
জি।
আপনি নিজেও চার্টে একটু ফেরাই দেখেন, এই সাপোর্টটা ছিল 3800, কেমন?
জি ভাই। হ্যাঁ।
3800, এই 3800-তে এই সাপোর্টটা পেয়েছিল মার্কেট। যদিও মার্কেট 3600-তে নামছিল, 200 পয়েন্ট নামে গিয়েছিল মাসে, কিন্তু মাস শেষে আমরা এই সাপোর্টটার উপরে মার্কেটকে দেখতে পাই। ঠিক একই রকম ভাবে এই সাপোর্টটা এখন এসে দাঁড়াইছে 5742.20-এ।
তো যদি
4742, 4700।
4742-এর এই সাপোর্টটা মার্কেট থাও পায়, তাহলে পরে আমরা মার্কেটকে আবার 5100 150 পর্যন্ত তুলতে পারবো, কেমন?
জি জি
আর যদি এই মাসে আর খুব বেশি দিন সময়ও নাই, যদি এই মাসে 20 কর্মদিবসের মতন পাওয়া যাবে কিনা টানে টুনে, সূর্য আটা আছে, 15 কর্মদিবস আছে মনে হয়, 15 কর্মদিবসে মার্কেটকে যে কোনো মূল্যে 4742-এর উপর থেকেই বাউন্স ব্যাক করাতে হবে। যদি বাউন্স ব্যাক করাতে পারে ভালো, না করতে পারলে পরে শক্তভাবে প্রস্তুতি নেন, মার্কেট 44-তে নেমে আসবে। এমনিতেই মার্কেট কিন্তু চ্যানেল ব্রেকআউট করেছে বহু আগে। যদি আপনি উপরের তিনটা পয়েন্ট যদি আপনি অ্যাড করেন 2014 সাল থেকে হায়ার হাইটাকে যদি আপনি যোগ করেন আর নিচে যদি লোয়ার লোকে যোগ করেন, তাহলে পরে মার্কেট চ্যানেল ব্রেকআউট হয়ে গিয়েছে 5000 আর আপনার 80 লেভেলে।
জি ভাইয়া। ভাইয়া আরেকটা হচ্ছে ভাই ওই যে এই 61.8 গোল্ডেন আপনার হচ্ছে গেল 5 ও, সেই গোল্ডেন 5 ও ভেঙে দিছে প্রায় 5050।
তো হ্যাঁ,
ওইটা যখন ভেঙে দিছে তখনই হিসাব করা উচিত ছিল 786 এ সাপোর্ট নেবে, তার 786 হচ্ছে 4400। 786 এ সাপোর্টের থেকে সবচেয়ে ভালো হচ্ছে যদি আপনি XABCD pattern আঁকান, সেই ক্ষেত্রে হচ্ছিল 886 হচ্ছিল সব থেকে ভালো জায়গা। মানে সাধারণত হ্যাঁ, 88.6 হচ্ছে সব থেকে ভালো জায়গা।
88.6।
যদি কোনো মানে আপনি সাধারণত যদি কোনো একটা বড় আকারের আপনার হচ্ছে ভালো মুভমেন্ট আশা করেন, সেক্ষেত্রে 886 হচ্ছে হলো গোল্ডেন রেশিও। আমার মনে হচ্ছে ভাই এটা 886 থেকে ঘুরবে, মানে 886 বলতে হচ্ছে 3900, 3900, 4000 3900।
8888, ওই 4000।
জি ভাই।
এখন এখন ঘটনা হচ্ছে অন্য জায়গাতে, বুঝছেন? ঘটনা হচ্ছে এরকম যে মার্কেট পড়ুক, মার্কেট পড়ুক, পড়তে পড়তে যে উত্থানটা হয় উপরের দিকে সেটাকে আমরা বলি হচ্ছে রিয়াকশন। তো মার্কেট কোনো রিয়াকশন দেখাচ্ছে না।
জি না,
তো আমরা একটা মার্কেটের রিয়াকশন আশা করছিলাম, কতটুকু রিয়াকশন বেশি না, 5070 পর্যন্ত একটা রিয়াকশন দিলে পারে আমরা
বেরোয় যেতে পারতাম, বেরোয় যেতে পারতাম, হ্যাঁ আমরা বেরোয় যেতে পারতাম।
মোটামুটি ভাবে অবস্থান। আমরা কিন্তু কখনোই বলিনি যে মার্কেট ভালো হবে। দেখেন,
না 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 না। আপনি সবসময় বলে আসছেন মার্কেট খারাপের কথা বলে আসছেন।
আমরা কিন্তু কখনোই বলিনি যে মার্কেট ভালো হবে, আমরা সবসময় বলেছি যে মার্কেট খারাপই হচ্ছে এবং মার্কেটকে আমরা একটা রিয়াকশনে আশা করেছিলাম 5060 বা 70 বা 80 এই লেভেল পর্যন্ত। আর দুঃখের বিষয় হচ্ছে যে মার্কেটের যে নিকটবর্তী রেজিস্ট্যান্স ছিল 5080, 4980, সেই 4980 মার্কেটকে ধরতে পারেনি, মানে পার করতে পারেনি।
জি ভাই। 900, 4000, 4900, 880। জি ভাই।
মানে কতটুকু। আর একটা বিষয় হচ্ছে যে আমরা হয়তো বলছি যে মার্কেট যুদ্ধের কারণে খারাপ হচ্ছে, আসলে মার্কেট যুদ্ধের কারণে খারাপ হচ্ছে না, যুদ্ধের কারণে মার্কেট খারাপ হচ্ছে না, শুধুমাত্র যুদ্ধের এই
না না, এটা তো যুদ্ধের কারণ না। এই ভাই এই সুযোগটা আর ভালো হয়েছে, দ্রুত ফল করাইছে, বুঝছেন ভাই?
আর এক্স্যাক্টলি তাই আপনি ধরতে পারছেন, মার্কেটকে ওরা চাচ্ছে যে আরো নিচের দিকে নামায় নিয়ে আসতে। হ্যাঁ, আপনি মার্কেটের বলিঙ্গার ব্যান্ডের বাইরে চলে গিয়েছে ক্যান্ডেল, আজকে হয়তো বলিঙ্গার ব্যান্ডের ভিতরে ঢুকবে, ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটতেই পারে।
ভাই আমি এখন আমি চাচ্ছি বেরো ভাই, আমি আর থাকতে চাচ্ছি না, আমার আর সহ্য হচ্ছে না, বুঝছেন ভাই, কষ্ট হয়।
তো
গতকালকে খুবই কষ্ট পাইছি, এরকম কষ্ট আসলে সচরাচর পাই না, কালকে খুবই কষ্ট লাগছে। এখন হচ্ছে কি বলার নাম ভাই, ওই যে এখন এই মুহূর্তে আপনার হচ্ছে আমার করণীয় কি? আমি কি একটা সুযোগ পাবো নাকি না এই মুহূর্তে আমি সকালে মেরে দেবো?
আচ্ছা, সাপোর্টের কথা বলি। সাপোর্টের বিষয়টা হচ্ছে, সাপোর্ট আপনি দেখেন স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স উপর দাঁড়ায় আছে, যেমন হচ্ছে 21 টাকা 50 পয়সা, বুঝতে পারছেন?
জি ভাই, সাপোর্ট। মানে সাপোর্টে সাপোর্টে দাঁড়ায় আছে সাপোর্ট।
সাপোর্ট, হ্যাঁ, সামিট অ্যালায়েন্স পোর্ট,
হ্যাঁ জি ভাই, এটা কি সাপোর্টে আছে? মানে সাপোর্ট বলতে 2150 কি সাপোর্ট?
এটা 2150, এর দুইটা সাপোর্ট ছিল, একটা হচ্ছে 2260-এ, একটা ছিল হচ্ছে আপনার ওই 2320-এ, 2260-এ, আর একটা হচ্ছে স্ট্রাকচারাল সাপোর্ট হচ্ছে 2150-এ।
জি জি
আপনি দেখতে পাবেন যে সাপোর্টটা টানিয়ে দেখেন 2150 একটা সাপোর্ট আছে।
জি ভাই,
তো 2150-এর এই সাপোর্টটা যদি, এই সাপোর্টটা কিন্তু পেয়েছে, এই সাপোর্টটা না পেলে গতকালকে সেটা সার্কিট লেগে যেত নিচের দিকে,
মানে বায়ার আউট হয়ে যেত।
বায়ার আউট হতো, বায়ার আউট হতে দেয়নি। তো এই সাপোর্টটা আপনি একটু খেয়াল রাখেন, কেমন? আর
আচ্ছা, 2150 সাপোর্ট ধরে আমি ওদিকে কতটুকু? ওদিকে 23,
আচ্ছা, এদিকে আমি বলি, এদিকে যেহেতু আমরা মার্কেটকে ডাউন হিসেবে দেখছি, সেহেতু আপনি মার্কেট থেকে 2260 থেকে 23-এর মধ্যে বাড়ায় যাবেন।
2260 থেকে 23।
আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে 2150 ভাঙলে কি করবেন? 2150 ভাঙলে পারে প্যানিক হয়ে সেল দিয়েন না, কারণ আপনি আবার 2150-এ পাবেন, রিটেস্ট করতে আসবে একবার, যদি স্বাভাবিক নিয়মে চলে মার্কেট, হ্যাঁ, তখন আপনি বের হয়ে যাওয়ার সুযোগ পাবেন।
আচ্ছা। জি
আর এখন যদি মারেন আপনি ধরেন শেয়ারকে, আর যদি ও ঘুরে যায় উপরের দিকে 23 টাকার দিকে চলে যায়, তখন আপনার খারাপ লাগবে,
জি ভাই।
কেমন?
হ্যাঁ।
তো কালকে যদি বিক্রি করতে পারতেন 2260-এ, 2270-এ বা 2250-এ, একটা আবেগের মুহূর্তে সেল করে দিলেন যে 2260 আমার সাপোর্ট ভেঙে গেল, আমি সেল করে দিলাম 2250-এ, সেটা আলাদা বিষয় ছিল।
জি জি ভাই।
আজকে প্যানিকড হয়ে সকালবেলাতে আপনি শেয়ার সেল করবেন 2150 বা 20-50-এ, এটা আসলে 21-এ বা 20-এ, এটা আসলে আমার কাছে ঠিক যুক্তিসঙ্গত মনে হচ্ছে না।
জি জি জি। কিন্তু ভাই ট্রায়াঙ্গেল তো ব্রেকআউট ডাউন, মানে ট্রায়াঙ্গেল ধরলে নিচের দিকে ডাউন।
ট্রায়াঙ্গেল ব্রেকআউট হয়, ট্রায়াঙ্গেল ব্রেকআউট
তাহলে ব্রেকআউট হলে আমি দেখলাম যে ভাই আমি আঁকায় দেখি 18 টাকা চলে আসবে, যদি এখানে যদি সে ধরতে না পারে সে 18 টাকা চলে আসবে।
আমিও সেটা মনে করছি। সুতরাং ট্রায়াঙ্গেল ব্রেকআউট একটা রিটেস্ট হবে না 2260-এ, 2260-এ ট্রায়াঙ্গেল ব্রেকআউট হয়েছে কাছাকাছি ধরেন মোরলেস, তো আমি ওখানে একটা রিটেস্ট তো আশা করতে পারি,
জি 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 জি। আচ্ছা আচ্ছা।
কেমন?
এখন মার্কেট কি ভাই আজকে আজকে মার্কেটে আমি মূল হচ্ছে উদ্দেশ্য হচ্ছে মার্কেটকে আজকে কালকে যে ক্যান্ডেল তৈরি করলো তাতে কি মার্কেট আজকে আমরা সাপোর্টটা কিন্তু ভাই 4800 কিন্তু একটা বড় সাপোর্ট, 2015 সাল, 2017 সাল, 2021 সাল, এই তিনটা বছরের টার্ম হচ্ছে গেল 4800, 4750 থেকে 4800, এই জোনটা হচ্ছে একটা মানে আপনাদের এই মানে সাপোর্ট একটা কঠিন শক্ত সাপোর্ট, এটা ভেঙে দেবে টেকবে না, কিন্তু এই সাপোর্টে কি সে মানে সম্মান প্রদর্শন করবে না, সম্মান দেখাবে না যে এখানে?
করা উচিত, করা উচিত, করা উচিত, কারণ নিচে আর একটা মুভিং অ্যাভারেজ সাপোর্ট আছে, বুঝছেন, ওই 4742। তো আমি মনে করি না যে একেবারে আজকে যদি পরে তাহলে তো ডেলিতে বলিঙ্গার ব্যান্ডের একেবারে বাইরে চলে যাবে ক্যান্ডেল।
জি
একটা রিটেস্ট আপনি পাবেন, আশা করি পাবেন।
আচ্ছা,
প্যানিক হয়ে আজকে
রিটেস্ট ভাই, রিটেস্ট তাহলে রিটেস্ট হলে কতটুকু, মানে 100, মানে ধরেন পড়ছে তো হচ্ছে গেলে কত করে 150 পয়েন্ট, আমি রিটেস্ট ধরবো 4900, মানে একদম ধরেন 750 আসার পরে রিটেস্ট 4900।
আর রিটেস্ট ধরবেন হচ্ছে ওই যে একটা সাপ্তাহিক ক্যান্ডেল আছে দেখবেন, ওই সাপ্তাহিক ক্যান্ডেলের লো কত আসছে, সাপ্তাহিক ক্যান্ডেলের লো আসছে 4890, এটা পর্যন্ত রিটেস্ট ধরেন আপাতত।
আচ্ছা, 4890 পর্যন্ত আমি রিটেস্টটা ধরি।
বা আরো যদি একটু তুলে দিই, 4890 যদি আপনি বলবেন না কম হয়ে গেল, আর একটা দিই, আর একটা পিনবার আছে এখানে, ওটা গোড়া নিন 4000, এটা লো কত, 4000, 5056 ম্যাক্সিমাম।
জি ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
কেমন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।